বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আজ উপমহাদেশের কিংবদন্তি নেতা, স্বাধীন বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী আলহাজ আব্দুস সামাদ আজাদের 19তম মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে আলহাজ আব্দুস সামাদ আজাদকে গভীরভাবে স্মরণ করি এবং ওনাকে যাতে মহান আল্লাহ পাক বেহেশত নসিব করেন। মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে আলহাজ আব্দুস সামাদ আজাদ যে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তা বলা অনস্বীকার্য। সামাদ আজাদ শুধু একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান ছিলেন। সামাদ আজাদ, আলহাজ আব্দুস সামাদ আজাদকে আমার বাবার চাকরির সুবাদে যখন বাবা জনতা ব্যাংকের ম্যানেজার ছিলেন, তখন আমি শরৎচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র, তখন আমি সামাদ সাহেবকে ছোট থাকতে আমি ওনাকে আমার দেখার সুযোগ ঘটেছিল। এই সামাদ আজাদ অত্যন্ত এই সিলেটের, বৃহত্তর সিলেটের সন্তান হিসেবে তিনি জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতিতে শক্তিশালী ভূমিকা রেখেছিলেন। আজও মৃত্যুর 19 বছর পরও একজন আলহাজ আব্দুস সামাদের আবির্ভাব ঘটে নাই। সামাদ আজাদের শূন্যতা আজকে প্রতিনিয়ত অনুভব হচ্ছে। আজকের এই দিনে আবারও আলহাজ আব্দুস সামাদ আজাদকে প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ওনাকে বেহেশত নসিব করুন, সেই প্রার্থনা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।